আজ নিচের ঘরে রিমির সাথে আলমারি গোছাতে গিয়ে দেখো রিমি আমাকে কত কিছু ওদের পুরনো পুরনো খেলনা বার করে দেখালো। ওই যে ফার্স্টে পুতুলটা ছিল, ওই পুতুলটা নাকি রিমি ছোটোবেলার পুতুল। আর ওই যে গোলাপ ফুলটা দেখলে, ওটা কিন্তু নাকি বাবা মাকে দিয়েছিল। তারপরে আরও অনেক কিছু সুন্দর সুন্দর খেলনা, ওই যে কাঠের যে চামচটা দেখলে ওটা নাকি শান্তিনিকেতনের। আর এই যে দেখো ও মাটির হাঁড়ির মধ্যে কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট মাটির খেলনা, হাতি, ঘোড়া, পাখি, হাঁস, কত সুন্দর সুন্দর কিউট কিউট দেখতে লাগছে। তারপরে দেখো এই মূর্তি দুটো দেখো, মা সারদা আর রামকৃষ্ণের মাটির মূর্তি, এই মূর্তি দুটোও খুব সুন্দর লাগছিল। আর এখানে আরও একটা মূর্তি ছিল, কিন্তু এটা কিসের আমি ঠিক জানি না, সব অফিস টাইপের। তারপর দেখো এই ছোট্ট একটা পেতলের প্রেশার কুকার, এটা নাকি মায়ের মানে আমার শাশুড়ির ছোটোবেলার খেলনা, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। তারপর দেখো এখানে এই যে পেতলের যে ঘন্টাটা দেখছো, এটাও নাকি মায়ের ছোটোবেলার। এই বালা টালা এখানে যা যা আছে প্রায় সবই মায়ের ছোটোবেলার, কিছু কিছু নিয়ে। এই সিঁদুর কৌটা দেখো কত সুন্দর কিউট, এর মধ্যে যে ছোট্ট ছোট্ট ইয়াররিংসগুলো দেখলে এগুলো নাকি মায়ের ছোটোবেলারই। তারপর দেখো এখানে আরও কত ছোটো ছোটো খেলনা, পুরোনো জিনিস দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর দেখো একটা ছোট্ট পেতলের কড়া বার করেছে রিমি। এখানে সমস্ত খেলনাগুলোই কিন্তু ভীষণ কিউট কিউট। আর এই দেখো একটা কিন্তু কোমর বন্ধনী, এটাও কিন্তু মায়ের ছোটোবেলারই। যাই হোক এখানে খেলনাগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো দেখো আমাকে রিমি দেখিয়ে আবারও যেরকম ছিল সেরকম ঢুকিয়ে রেখে দিচ্ছে, কারণ মা এসে দেখলে বকবে। এদিকে ঘরদোরের অবস্থা দেখো কি, আলমারি থেকে সমস্ত জামা কাপড় বের করা। আলমারি গোছাতে গিয়ে দেখো হঠাৎ আজকে আমার বিয়ের শাড়িটাও রিমি বার করলো, দেখতে এত সুন্দর লাগছিলো, মানে একটা এত ভালো লাগছিলো যে কী বলবো। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এমনি রেড শাড়ি ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর, সমস্ত কালার কম্বিনেশনের মধ্যে আমার এই রেড আর গোল্ডেন শাড়ি আমার ভীষণ ভালো লাগে। তার উপর যদি বেনারসির কাজ হয়। যে বিয়ের শাড়িটা দেখে আমি আবার ভুজি গুছিয়ে ভাঁজ করে যেরকম রাখা ছিল রেখে দিলাম। এই যে কাপড়ের পিসগুলো দেখছো, এগুলো যেহেতু আমি সেলাই শিখছি, এগুলো রিমি আমাকে বার করে দিয়েছে যাতে আমি এগুলো দিয়ে কিছু বানাই। তারপরে এখানে আরও অনেক পুরনো পুরনো মায়ের শাড়ি বার করেছে যেগুলো মা পরে না। তার মধ্যে এই পিঙ্ক কালারের শাড়িটা দেখো, এই শাড়িটা এত ভালো লাগে আমার। শুধু রেড আর গোল্ডেনের মধ্যে না, আমার এরকম বেবি পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনের শাড়িগুলোও কিন্তু ভীষণ ভালো লাগে। ওইদিকে দেখো ওর ব্লাউজ পিসটা, এই শাড়িটা কিন্তু আমি নেবো বলে সাইড করে রেখে দিয়েছি। আর ব্লাউজটা দেখো কত সুন্দর, ব্লাউজটা একটু অনেক দিন ধরে আলমারিতে গোছানো ছিল বলে মানে ব্লাউজের কালারটা একটু ডিসকালার হয়ে গেছে বলে আমি কাচবো বলে এটা বাইরে গেছি। এখানে দেখো আমার বরের কতগুলো পাঞ্জাবি এখানে ভাঁজ করা, ছোটোবেলা থেকে শুরু করে কত যে পাঞ্জাবি ও তার ঠিক নেই, পাঁচ ছটা ওপরে আবার আমার মা বিয়েতে তত্ত্বতে একটা পাঞ্জাবি দিয়েছে, সেটাও সব মিলিয়ে ছ সাতটা মতো প্রায় পাঞ্জাবি। কিন্তু পাঞ্জাবিগুলোর অবস্থা দেখো কীরকমভাবে এলোমেলো করে ভাঁজ করে রাখা। আমি কিন্তু পাঞ্জাবিগুলো সুন্দর করে ভাঁজ করে দিয়েছি। আর এইটা দেখো আমার বরের ছোট্টবেলার পাঞ্জাবি, কী কত সুন্দর লাগছে। এতগুলো জামা কাপড় আমাকে রিমি বার করে দিয়েছে, এগুলো এখন উপরে আমার ঘরে নিয়ে রাখতে হবে। এত জামা কাপড় তো আমি আমার বাপের বাড়ি দিয়েও নিয়ে আসিনি। তারপর রিমি এখানে মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছে। যাই হোক আমি ততক্ষণ মুড়ি খাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।